যে শ্রেয়াদির সঙ্গে গান গাওয়া মানে হচ্ছে একটা খুব এক্সপিরিয়েন্স, এবং অন্য দেশের লোকেরাও আসে, তারা তো আমাকে চেনে না, কিন্তু শ্রেয়াদির মারফত তারা আমাকে চিনে ফেললো, তারা আমাকে সার্চ করলো, তারা আমার ইনস্টাগ্রামে আমাকে লিখলো। যারা ট্রোলিং করেন, আপনারা যারা দেখছেন, যারা ট্রোলিং করেন, ট্রোলিং করতে ভালোবাসেন, মনে হচ্ছে একটা একটা জব খোলা উচিত কর্পোরেট সেক্টরে, ট্রোলিং করুন, পয়সা পাবেন। আমি একটা পোস্ট দিয়েছিলাম শ্রেয়াদির আর আমার একটা গানের ফেসবুকে, সেখানে এডিটিংয়ের একটা মিস্টেক ছিল, যেখানে অনির্বাণ ভট্টাচার্য বসেছিলেন, এডিটিংয়ের মিস্টেক ছিল একটা, কিন্তু মানুষ ওই গানটা না শুনে অনির্বাণদাকে নিয়ে এত ট্রোল করলো। আমার নিজের ফেসবুক পেজ, আমার এত খারাপ লাগছে দেখে। আমি কখনো তার আগে এরকম ডিরেক্টলি ট্রোলিং দেখিনি। আমাদের দেশের আইনও না অনেক দরকারি জায়গায় খুব দুর্বল। সাইবার ল যদি খুব স্ট্রং হতো তাহলে এই বিষয়টা হতো না। তো cyber law is needed to be very strong right now, যে জিনিসটা চলছে, কারণ যে কোনো মানুষ যে কোনো সময় যে কোনো মানুষকে ডিপ্রেশনে ফেলে দেবে, তাকে সাইকোলজিক্যালি তার ডিসঅর্ডার করে দিতে পারে এই করে করে।
তুমি তো এই বাংলা বা হিন্দি দুটো রিয়েলিটি শোই দেখেছো, তোমার কি মনে হয় ডিফারেন্সটা এখানে কি শুধু ট্যালেন্টকেই প্রায়োরিটি দেওয়া হয় নাকি অন্য কোনো ক্রাইটেরিয়া রয়েছে?
দেখো, রিয়ালিটি শোর ফরম্যাট চেঞ্জ হয়ে গেছে, কারণ আমাদের ফরম্যাট চেঞ্জ হয়ে গেছে। দু হাজার দশ সালে যখন আমি রিয়ালিটি শো করি তখন ইউটিউবের বারবারন্ত নেই, কিছু নেই। আর এই যে চোদ্দো বছর বারো বছর, তার মধ্যে এত র্যান্ডম চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা ইনস্টাগ্রাম রিলটাও যখন দেখি সেটা খুব সিনথেটিক দেখতে ভালোবাসি। তখন অ্যাকচুয়ালি অলরেডি প্রফেশনাল হয়ে গেছি আমি, তখন অলরেডি শ্রেয়াদির সাথেও গাই আমি, গেয়ে গেয়ে ফেলেছি। তো আমি ওখানে গিয়ে আমাকে চুজ করা হয়েছিল টপ, যে টপ ইয়েটাতে আর কি, টপ ফিফটিন না কত ছিল, কিন্তু আমি না ওখানে গিয়ে আর নিজেকে মানিয়ে নিতে পারিনি। তো আমাকেও খুব সুন্দরভাবে ওরা ট্রিট করেছে, আর আমিও আস্তে করে বেরিয়ে এসেছি।
আমাদের আজকের guest গায়ক কিঞ্জল চট্টোপাধ্যায়। সারেগামাপা থেকে শ্রেয়া ঘোষালের সঙ্গে তার ডুয়েট পারফরম্যান্স অডিয়েন্সের মন ছুঁয়েছিল। আজকের episode-এ শুনবো তার স্ট্রাগল, Music journey এবং শ্রেয়া ঘোষালের সঙ্গে দীর্ঘদিন কাজ করার অনেক অনেক গল্প। Kinjal, welcome to our show.
Thank you so much.
Shreya Ghoshal, যে গোটা বিশ্ব যার ফ্যান, আমরা সকলেই তার ফ্যান, মানে ইনফ্যাক্ট ভগবান বলে মানি। তুমি তার সাথে মেলবোর্ন, শিকাগো, আরও ইন্টারন্যাশনাল পারফরমেন্স ডুয়েট করেছো। তো সব থেকে বড় কথা, ওনার সাথে কাজ করার কিছু এক্সপিরিয়েন্স মোমেন্টস সবাই জানতে চায়।
তো অনেক, মানে দু হাজার সতেরো থেকে দু হাজার আজকে পঁচিশ, তো মোমেন্টস তো মানে অগুন্তি moments, off stage on stage, প্রচণ্ড নার্ভাস।
অগন্তি moment.
নার্ভাস মানে আমি তখন ভাবতেই পারছি না যে আমি আদৌ এটা হচ্ছে হচ্ছে না, পারছি পারছি না, এটা কি আমার ফার্স্ট অ্যান্ড লাস্ট, মানে এরকম মনে হচ্ছে। কিন্তু একজন বড় আর্টিস্টের খুব বড় মন হয়, এই যে কথাটা, সেটা শ্রেয়াদিকে দেখেই দেখলাম যে হ্যাঁ ভুলচুক নিশ্চয়ই করেছি, আমি তো একটু একজন অ্যামেচার, মানে ওনার কাছে আমি অ্যামেচার, কিন্তু আমি ভুলচুক করার পরে উনি উনি সেটাকে কনসিডার করেননি, বা উনি দেখেছেন যে এই ভুলচুকের পেছনে একটা মারাত্মক পোটেনশিয়াল আছে বা সামথিং, সেই কারণে আমি এখনও গাইছি।
সব কিছু সব কিছু পার্মানেন্ট নয় অফকোর্স, মানে এই এই জায়গাটাও একদিন থাকবে না, কারণ অফকোর্স সময়ের সাথে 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 অনেক কিছু চেঞ্জ হয়, কিন্তু যতদিন আছি ততদিন যেন উপভোগ করি, এটাই আমার একমাত্র একমাত্র লক্ষ্য। যে শ্রেয়াদির সঙ্গে গান গাওয়া মানে হচ্ছে একটা খুব এক্সপিরিয়েন্স। এক তো দিদির সঙ্গে স্টেজ শেয়ার করা এক্সপিরিয়েন্স, দ্বিতীয়ত হচ্ছে যে বিভিন্ন বড় বড় জায়গা, যেমন বললে তুমি, বিভিন্ন বিশ্বের এমন এমন জায়গা গিয়ে গান গেয়ে যেখানে মানুষ আমাকে চিনলো প্রথমবার, ওখানে আমি ইন্ট্রোডিউসড হলাম শ্রেয়াদির জন্য। কারণ এই শিকাগো বা যে কোনো বিদেশ, মানে আমেরিকা, ইউকে, এখানে তো বাংলা যারা লোক, বাঙালিরা মেজরিটি আমাকে হয়তো চিনে ফেলবে, কিন্তু তাছাড়াও তো বহু জাতি আছে যারা আসে এবং অন্য দেশের লোকেরাও আসে, তারা তো আমাকে চেনে না, কিন্তু শ্রেয়াদির মারফত তারা আমাকে চিনে ফেললো, তারা আমাকে সার্চ করলো, তারা আমার ইনস্টাগ্রামে আমাকে লিখলো। তো এই যে ছড়িয়ে যাওয়াটা, ব্যাপ্তিটা, এইটাই পাওয়া বিরাট বড় শ্রেয়াদির জন্য। মানে শ্রেয়াদি যখন গান গায়, সেই গান গাওয়া দেখতে গেছিলাম একদিন, আর একটা আমি নিজে গান গেয়েছিলাম শ্রেয়াদির সাথে, সুবর্ণরেখা বলে একটা গান, সেই গানটার ডাবিং যখন শ্রেয়াদি যখন গাইছিল বম্বেতে, তখন আমি স্টুডিওতে ছিলাম, কারণ শ্রেয়াদি চেয়েছিল আমি থাকি ওখানে, আর আমিও চেয়েছিলাম যে আমি থাকি, তাহলে আমি আমারটাও আমি ওইভাবে করতে পারবো।
হ্যাঁ, একদম।
শ্রেয়াদি এত বড় আর্টিস্ট হয়েও প্রত্যেকটা ছোটো ছোটো জিনিস গান গেয়ে নিয়ে সানাইকে জিজ্ঞেস করছে ভিডিও কলে, সানাই ঠিক আছে?
হুম।
আমি বললাম, না দিদি আরেকটু। তো এইভাবে এই যে রেসপেক্টটা, বয়সে অনেক ছোট একটা কম্পোজার, বা বয়স কেন মানে স্টেটাসেও ছোট, সেখানে উনি এমন নয় যে আমি যেটা গাইছি ওটাই ফাইনাল, এটা নয়।
হুম।
ওনার গান, যে কম্পোজার তার গান, সে বলবে আমি সেইভাবে গাইবো, এটা রেসপেক্ট। এখানেই শ্রেয়া ঘোষাল শ্রেয়া ঘোষাল।
এক্স্যাক্টলি, ওই জন্যই হয়তো Arijit Singh, Shreya Ghoshal এনারা মানে হ্যাঁ এক্স্যাক্টলি, মানে
অরিজিৎ সিংও সেম। আমি রণজয়দার সাথে কথা বলছি, রণজয় ভট্টাচার্য যে কম্পোজার, সিং লিরিসিস্ট, সিঙ্গার, তো রণজয়দার সঙ্গে কথা বল, রণজয়দা বলছিল জিয়া তুই ছাড়া গানটাতে মানে অরিজিৎদার, মানে যেভাবে অরিজিৎদা ডিটেলে গেয়েছে, তো রণজয়দা খুব অবাক হয়ে গেছে যে এত বড় সিঙ্গার এত ডেডিকেটেড হয়ে, তো তখন উনি নিজেই বলছে এত বড় সিঙ্গার এই কারণেই এত ডেডিকেটেড বলেই এত।
হুম। অসম। হুম। মানে ওনারা নিজেদের সেই ইভ্যালুয়েশনটা কিন্তু সেইভাবে করেন না যে আমরা কোন লেভেলে আছি। বেশি ট্রোলিং বা ক্রিটিসিজম হয়ে গেলে না, ওই যে তুমি বললে যে যারা যারা তৈরি করছে, কম্পোজার বানাচ্ছেন, যারা ক্রিয়েট করছেন, ক্রিয়েটার ওভারঅল, তাদের একটা ওই বাইন্ডিং এসে যায়।
মানে যারা ট্রোলিং করেন, আপনারা যারা দেখছেন, যারা ট্রোলিং করেন, ট্রোলিং করতে ভালোবাসেন, মনে হচ্ছে একটা একটা জব খোলা উচিত কর্পোরেট সেক্টরে, ট্রোলিং করুন পয়সা পাবেন। কারণ এত ডেডিকেটেডলি ট্রোলিং করেন লোকেরা, এত ডেডিকেটেডলি সবাই ট্রোলিং করেন, সেই ট্রোলিংয়ের একটা সিরিয়াসলি কিছু একটা হিললে করা উচিত, নাহলে ইন্সপিরেশন থাকবে না তো।
হুম।
একটা সময় পর যদি থাকে, দেখে যে ফিনান্সিয়ালিও আমি ইয়ে হচ্ছি, ভায়াবল হচ্ছি ট্রোলিং করার জন্য, কারণ মানুষ এত ট্রোলিং করতে ভালোবাসে।
হুম।
আমি একটা পোস্ট দিয়েছিলাম শ্রেয়াদির আর আমার একটা গানের ফেসবুকে, সেখানে এডিটিংয়ের একটা মিস্টেক ছিল, যেখানে অনির্বাণ ভট্টাচার্য বসেছিলেন, এডিটিংয়ের মিস্টেক ছিল একটা, যে সে যখন অনির্বাণদাকে সম্বোধন করছে তখন অনির্বাণদা যে মুখটা দেখানো হয়েছে সেটা এডিটিংয়ের ভুল, অন্য একটা সময়ের একটা মোমেন্ট বসিয়ে দেওয়া হয়েছিল, ইনসার্শন হয়ে গেছিল।
হুম। আচ্ছা, ওকে, আচ্ছা, ক্লিপটা ইনসার্শন হয়ে গেছে। হুম
কিন্তু মানুষ ওই গানটা না শুনে অনির্বাণদাকে নিয়ে এত ট্রোল করলো। আমার নিজের ফেসবুক পেজ, আমার এত খারাপ লাগছে দেখে। আমি কখনো তার আগে এরকম ডিরেক্টলি ট্রোলিং দেখিনি, দেখেছি অন্যান্য পেজের, অন্য না নিজের পেজে, আর এমন একটা মানুষকে নিয়ে যে আমার খুব প্রিয়,
হুম নিজের এক্সপিরিয়েন্স। হুম
এবং সেটা তার ভুলেও নয়, সেটা কোনো একজন এডিটারের ভুলে।
হুম
মানুষ না বুঝতেই চাইলো না যে আমি লিখে দিলাম বড় করে একটা পোস্ট কমেন্ট যেটা এডিটিং এর মিস্টেক, প্লিজ ট্রোল করবেন না। মানুষ আজকে অবধি সেটার কমেন্ট যখন আসছে is about mainly majorly about the trolling.
Open platform তো এখন সেই জায়গাটা তো নেই যে এখানে কোনো কপিরাইট বা এখানে কোনো রিমুভাল ব্যাপারটা তো থাকে না, তো ওই জন্য।
আর বেসিক্যালি আইন, আমাদের দেশের আইনও না অনেক দরকারি জায়গায় খুব দুর্বল। সাইবার ল যদি খুব স্ট্রং হতো তাহলে এই বিষয়টা হতো না। তো cyber law is needed to be very strong right now, যে জিনিসটা চলছে, কারণ যে কোনো মানুষ যে কোনো সময় যে কোনো মানুষকে ডিপ্রেশনে ফেলে দেবে, তাকে সাইকোলজিক্যালি তার ডিসঅর্ডার করে দিতে পারে এই করে করে।
হুম কারেক্ট, কারেক্ট,
তো এটা তাদের রাইট নেই, বেসিক ফান্ডামেন্টাল রাইটসের আগেনস্টে চলে যাচ্ছে সেটা।
রাইট,
হ্যাঁ, right to live, right to, তো উল্টে বলবে যে আমার right to speech, right to speech মানে এটা নয় যে you are defaming someone.
Yes,
আমার রাইট টু স্পিচ মানে আমি এটা নয় যে আমি আনএথিক্যাল কিছু বলে দেবো অকারণে।
হুম হুম
তো এইগুলোর মিস ইউজ হচ্ছে যেরকম হয়ে থাকে আমাদের দেশে। এনিওয়ে, অনেক বিতর্কিত কথা বললাম, এনিওয়ে
কারণ একজন একজন ট্যালেন্টের পার্সপেক্টিভ থেকে বা নিউট্রালি যদি বিচার করেন তারা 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 কিন্তু এই তার ট্যালেন্টটাকেই বেশি প্রোডাক্টিভিটি দিয়ে ওটাকেই বেশি রেসপেক্ট দেওয়া উচিত instead of trolling someone.
তাই তো হওয়া উচিত, তাই তো হওয়া উচিত।
I mean
আমাদের দেশকে যদি আমরাই না এগিয়ে নিয়ে যাই, আমার আচ্ছা কিছু না হোক, আমার একজন দেশবাসী তো সে, সে তো আমাদের দেশের নাম উজ্জ্বল করছে কোথাও একটা, তাকে তো আমি বাড়াবা দেবো যে আমাদেরই দেশের সে গর্ব একজন। এনিওয়ে,
ইন্ডিয়ান রিয়েলিটি শোগুলো, যেমন ধরো এই প্রশ্নটা এই কারণেই করছি, তুমি দু হাজার দশ সালের বাংলা সারেগামাপার রানার্স আপ ছিলে, টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে তুমি গেস্ট পারফর্মার ছিলে।
মনে হয়েছে গেস্ট পারফর্মারকে আমি কন্টেস্টেন্ট হিসেবে গেছিলাম, কিন্তু ওখানে একটা অ্যাকচুয়ালি আমার তখন অ্যাকচুয়ালি অলরেডি প্রফেশনাল হয়ে গেছি আমি, তখন অলরেডি শ্রেয়াদির সাথেও গাই আমি, গেয়ে গেয়ে ফেলেছি।
হুম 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 হুম
তো আমি ওখানে গিয়ে আমাকে চুজ করা হয়েছিল টপ, যে টপ এটাতে আর কি, টপ ফিফটিন না কত ছিল, কিন্তু আমি না ওখানে গিয়ে আর নিজেকে মানিয়ে নিতে পারিনি যে আমি কম্পিট করবো, কম্পিটিশন করবো, কারণ যারা করছে তারা সবাই তখনও সেই দুনিয়াটা দেখেনি যে দুনিয়াটা আমি দেখে ফেলেছি।
দেখেন প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সটা।
হ্যাঁ, তো আমাকেও খুব সুন্দরভাবে ওরা ট্রিট করেছে, আর আমিও আস্তে করে বেরিয়ে এসেছি, যাতে মনে হয় মনে হয় না কিছু এমন যে সেটা ডিফেমিং কিছু আর কি।
তুমি তো এই বাংলা বা হিন্দি দুটো রিয়েলিটি শোই দেখেছো, তোমার কি মনে হয় ডিফারেন্সটা এখানে কি শুধু ট্যালেন্টকেই প্রায়োরিটি দেওয়া হয় নাকি অন্য কোনো ক্রাইটেরিয়া রয়েছে?
প্রায়োরিটি দিতেই হয়। দেখো, রিয়ালিটি শোর ফরম্যাট চেঞ্জ হয়ে গেছে, কারণ আমাদের ফরম্যাট চেঞ্জ হয়ে গেছে। দু হাজার দশ সালে যখন আমি রিয়ালিটি শো করি তখন ইউটিউবের বারবারন্ত নেই, কিছু নেই। আর এই যে চোদ্দ বছর বারো বছর তার মধ্যে এত র্যান্ডম চেঞ্জ হয়ে গেছে, এখন আমরা ইনস্টাগ্রাম রিলটাও যখন দেখি সেটা খুব সিনথেটিক দেখতে ভালোবাসি। ধরো তুমি একটা হারমোনিয়াম বাজিয়ে গান গাইলে সেটা মানুষ দেখতেও পারে নাও দেখতে পারে, কিন্তু তুমি যদি একটু সেজে গুছে একটা মানে গানটা অলরেডি রেকর্ড করে তারপর লিপসিং করো, তাহলে মানুষ তাহলে মানুষ বেশি দেখবে।
প্রেজেন্টেবিলিটিটা।
তো রিয়েলিটি শো সেই দিকে চলে গেছে, প্রেজেন্টেবিলিটি দিকে। আমাদের সময় প্রেজেন্টেবিলিটি খুব কম ছিল, গানটা ছিল আগে একটা নর্মাল এরম ইয়ে পরে আমরা করেছি, এপিসোড শ্যুট করেছি, কিন্তু গানটা মানুষ শুনতো। কিন্তু ওরাও তো কর্পোরেট হাউস, ওদেরকেও চেঞ্জ হতে হবে লোকেদের চাহিদা অনুযায়ী। তো ওইটুকু চেঞ্জ হয়েছে। ট্যালেন্টকে যে কোনো সময় যে কোনো অবস্থাতে যে কোনো এতে মানে পরিস্থিতিতে ট্যালেন্টকে দাম দিতে হবেই হবে। যেমন আমাদের সারেগামাপার সময়তেই দেখেছি যারা অনেকে ছিল যারা যাদেরকে চ্যানেল অতটা ভেবেছিল যে না অতটা ভালো নয় হয়তো, মানে হয় না যে একটা প্রেফারেন্স লিস্ট থাকে, তার প্রেফারেন্স লিস্ট ছিল না, কিন্তু তারা এমন গান গাইলো যে তাদেরকে টপ ফাইভে নিয়ে চলে যেতে হলো, যেটা প্রত্যেক রিয়েলিটি শোতে হয়। তো সে টপ ফাইভে কী করে যাচ্ছে? গান দিয়ে। হ্যাঁ, স্টোরি থাকে, কারণ মানুষ স্টোরি দেখতে ভালোবাসে।
তুমি যেমন প্রচুর রিনাউন্ড সিঙ্গারের সাথে কাজ করেছো একসাথে, যেমন শ্রেয়া ঘোষালের নামটা সবার আগে চলে আসে, জিৎ গাঙ্গুলি, আরো প্রচুর। তো সেখানে ফিউচারে তোমার এরকম কোনো বলিউড বা টলিউড কম্পোজারের সাথে প্রজেক্ট চলছে বা কোনো প্রজেক্ট আসতে চলেছে?
জিৎদার সঙ্গে কাজ করেছিলাম এখানেই কলকাতায় একটা রিয়ালিটি শোতে, আমি একটা দায়িত্বে ছিলাম একটা রিয়ালিটি শোতে আর কি। তো সেখানে জিদ্দা যাচ্ছিল, শানুদার সঙ্গে কাজ করেছিলাম অ্যাকচুয়ালি। আমি শানুদার সঙ্গে একটা কাজ খুব প্রমিনেন্টলি করেছিলাম, যেটা আমি সুর করেছিলাম শানুদার জন্য, কম্পোজ করেছিলাম শানুদারই কথাতে, শানুদারই মানে শানুদার ইচ্ছেতে যে কিঞ্জল কম্পোজ কর। তো সেটা একটা বিরাট জিনিস ছিল আমার জন্য, কারণ আমি নাইনটিস কিড, শানুদার গান শুনে বড় হয়েছি, সেখানে শানুদা নিজে বলছে সুর কর, শানুদার জন্য সুর করা, শানুদার জন্য গান বানানো, এটা একটা বিরাট পাওয়া ছিল।
তোমার Music ইন্ডাস্ট্রিতে তোমার জার্নি অনেকগুলো বছরের হলো, তো এখানে তুমি একটা ট্রানজিশনও নোটিস করেছো ফ্রম ন্যাশনাল টু গ্লোবাল অডিয়েন্সের গানের মানে মিউজিকের চয়েসের।
হুম
তো তোমার এর মধ্যে যে এই জার্নির মধ্যে success as well as challenges কিছু ঘটনা আমরা শুনতে চাইবো।
মানে ট্রানজিশনটা বলছো আমার নিজস্ব ক্যারিয়ারে বা বা মিউজিকের?
তোমার কেরিয়ার চয়েসেস, মিউজিকের চয়েসেস অফ অডিয়েন্সের চয়েসও তো অনেকটা চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, কারণ সব কিছু তো একটা প্ল্যাটফর্মে চলে এসছে না, মানে গ্লোবাল।
হুম
কেন গ্লোবাল হচ্ছে এই কারণে যে আমরা একটাই ডিভাইসে একটাই অ্যাপে গোটা পৃথিবী গান শুনছে।
হুম হুম হুম
তো ওই জন্য ওই গৌতম চট্টোপাধ্যায় লিখেছিল পৃথিবীটা নাকি ছোট হতে হতে, স্যাটেলাইট আর কেবিল, তখন কেবিল বলেছিল, কিন্তু স্যাটেলাইট আর মোবাইল ফোন অ্যাপের হাতে হবে।
হুম হুম হুম
তো আমরা এখন বন্দি এই জায়গাটাতে। তার প্রোজ অ্যান্ড কনস আছে। তার কনস হচ্ছে যে অনেক ভালো ভালো কন্টেন্টস আমরা মিস করে যাচ্ছি, কারণ এত কন্টেন্টের ভিড়, এত গান বাজনার মধ্যেই বলছি। আর প্রোজ হচ্ছে অফকোর্স, মানে আজকে পুরুলিয়ার কোনো গ্রামে বসে কোনো একটা ছেলে গাইছে ঘরে বসে, সেটা ক্যালিফোর্নিয়াতে বসে কোনো একটা লোক দেখে ফেলছে ইমিডিয়েটলি থ্রু ইন্টারনেট। তো এটা তো ভালো জিনিস। আমি বলবো যে প্রোজগুলোর দিকেই বেশি নজর দেবো আমি, কারণ কনস দেখতে গেলে তার ক্রিটিসিজম, তার অনেক কিছু চলে আসবে। আজকে অরিজিৎ সিং Taylor Swift কে পেরিয়ে গেল লিসেনার্সে, সেই কারণেই যে গ্লোবাল হয়ে গেছে পুরো প্ল্যাটফর্ম।
তোমার যে এই musical journey যেটা আমি এক্ষুনি বললাম, সেখানে তোমার, তুমি তো অনেক চ্যালেঞ্জেস ডেফিনেটলি ফেস করেছো। একটা জায়গায় উঠতে গেলে আমরা আমাদের প্রত্যেকেরই স্ট্রাগলিং তো থাকে। সেখানে কিছু মোমেন্টস যেটা তোমার এখনো মনে হয় যে এই চ্যালেঞ্জেসটা না ফেস করলে আমি সাকসেসটা পেতাম না, বা তোমার টার্নিং পয়েন্ট?
পড়াশোনা করছিলাম, মধ্যবিত্ত বাড়ির ছেলে, পড়াশোনা চলছে, কিছু একটা কিছু একটা আমি ল পড়ছিলাম, সুতরাং লয়ের নিয়ে কিছু করবো এটা প্ল্যান ছিল। কিন্তু গান বাজনা চলতো casually, college band, school band, করতে করতে রিয়ালিটি শো করতে করতে একটা মানে কি বলবো একটা খ্যাতি, তারপরে পেশাদার হওয়া আর কি, পেশাদারিত্বের জায়গায় চলে আসা। এই প্রফেশনাল জায়গাটা এসে তারপর রিয়েলাইজ করলাম যে আমাকে এখনও শিখতে হবে ভালো করে। সো ওরকম আপস অ্যান্ড ডাউনস প্রচুর গেছে, মানে প্রচুরভাবে ঠেকে দেখেছি আমি যে হচ্ছে না, করতে হবে, সেটা এখনও চলছে। এখন হয়তো কোনো স্টুডিও আমি এখন যাব, গিয়ে আমার নতুন কম্পোজার গান দেবে, হতেই পারে যে আমি হয়তো গাইতে পারলাম না, হতেই পারে এটা সে যেরকম চাইছে আমি এক্স্যাক্টলি ওরকম ডেলিভার করতে পারলাম না। তো ওইটা তো একটা শিক্ষা, এবং সেটা মানে যে কোনো লিগের সিঙ্গারের সাথে হয়।
সেটা একটা হুম
যারা বড়, খুব বড় সিঙ্গার হয় তাদের যেহেতু অলরেডি নাম খ্যাতি আছে, তাদেরকে কম্পোজাররা একটু মাফ করবে যে ঠিক আছে পারছো না তুমি দু ঘন্টা তিন ঘন্টা নাও, তারপর আবার গাও।
হুম হুম হুম
কিন্তু যারা আমরা আপকামিং তাদের ক্ষেত্রে চ্যালেঞ্জটা অনেক বেশি, কারণ আমাদের জায়গাটা করে নিতে হচ্ছে। সো চ্যালেঞ্জ এভরিডে, মানে এভরি ডে একটা করে চ্যালেঞ্জ পাচ্ছি আমি।
লেসন একটা করে ক্রস করতে হয়, তবেই সেটা আমরা ওইটাকে রেকটিফাই করার সুযোগটা কালকে ভালো করতে পারবো।
আজকে ভুল না করলে কালকে আমি ভালো করতে পারবো না, তো আজকের ভুলটা করা খুব জরুরি।
একদম একদম। কে পপের মতন একটা গ্লোবাল ট্রেন্ড, সেটা যদি আমাদের বাংলাকে কতটা ইনফ্লুয়েন্স করবে, তোমার কি মনে হয় কোলাবোরেশন করা উচিত?
কম শুনেছি, এবং কে-পপটা এমনভাবে শুনেছি যে আমার থেকে অনেক ছোট কেউ তারা শুনছে, সেই হিসেবে আমি শুনে নিয়েছি একটু আগে। এমনি বিটিএস বলে একটা ব্যান্ড আছে, তো আমার কাছে কে পপটা আলাদা কিছু মনে হয়নি।
হুম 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 আচ্ছা।
ওই আমেরিকান ইউরোপিয়ান যে পপ শুনি সেই পপেরই একটা ওদের ভার্সন, সো আমার কাছে কিছু আলাদা মনে হয়নি।
হুম
আর কে পপ থেকে ইনফ্লুয়েন্সড গান অনেক বলিউডে হয়েছে, প্রচুর হয়েছে আগে, সেগুলো এখন তো ইন্টারনেট দৌলতে সবাই জেনে ফেলছে, আর Music ডিরেক্টরকে বলছে যে তুমি চুরি করেছো।
হুম
যেটা একদম ঠিক নয়।
হুম হুম
কারণ সাতটা সুর বারোটা সুরের মধ্যে গান, কোন ফ্রেজটা কোন ফ্রেজের সাথে মিলে যাবে কোনো ঠিক নেই। এই যে আমরা প্লেজারিজমের কথা বলি না, যে অমুক গান থেকে অমুক গান চুরি করা,
হুম
আসলে বাইরের দুনিয়ার মানুষরা না একটু এক ব্যাপারটা ইগনোরেন্ট, তো যারা জানার কথাও নয় ভেতরের খবরটা। একটা ফিল্মের প্রডিউসার থাকে, একটা ফিল্মের ডিরেক্টর থাকে, একটা ফিল্মের প্রচুর মাথা থাকে যারা ডিসাইড করে ফিল্মটা কেমন হবে, এবং Music হচ্ছে একটা পার্ট, একটা ডিপার্টমেন্ট।
হুম
তো অনেক সময় না ফরমায়েশ আসে from the producer, from the director, যে আমার না অমুক গানটা আমি সেদিন শুনলাম, অ্যারাবিক গানটা, এই গানটা যদি একটু কিছুভাবে করা যায়,
রেফারেন্স।
রেফারেন্স পয়েন্ট। যে কোনো কর্পোরেট সিস্টেমে রেফারেন্স পয়েন্ট আছে, এখানেও রেফারেন্স পয়েন্ট আছে।
হুম
এটা একটা আলটিমেটলি কর্পোরেট সিস্টেম, হায়ারার্কি আছে তার।
হুম
তো আর ডি বর্মন যখন ডেমি রুজোজের গান থেকে সরাসরি ইনফ্লুয়েন্সটা মেহবুবা মেহবুবা বানাচ্ছে, তো মেহবুবা মেহবুবাটা আর ডি বর্মন এরকম আনন্দ করে যে আমি ওখান থেকে নিয়ে বানাবো, এরকম তো আনন্দ করে কেউ বানায় না, কারণ সে জানে যে আমি অন্য কারোটা গানের সুর থেকে।
হুম হুম
তো সেখানে রমেশ সিপ্পি হয়তো বলেছিলেন যে আমার এটা চাই, বা জিপি সিপ্পি বলেছিলেন যে আমার এরকম একটা সিচুয়েশন আছে, এরকম গান চাই।
হুম
কিন্তু ওই জিনিসটাকে নিয়ে, ওই সুরটাকে নিয়ে আর ডি বর্মন তারপরে যা অ্যারেঞ্জমেন্ট এবং তারপর যে অন্তরা যা নিজের মতো বানালেন, সেইখানে একজন কম্পোজার নিজের ছাপ ছেড়ে চলে যায়।
হুম
এরকম অনেক গান আছে যেগুলো এখান থেকে নিয়ে বাইরের দেশে ইউজড হয়েছে। তো একটা হচ্ছে যে আমি সরাসরি, আসলে মোটিভটা বিষয়, আমি ল পড়েছি, সবাইকে বলি আমি ল পড়েছি, সুতরাং ক্রিমিনাল লয়ের ফার্স্ট কথা হচ্ছে যে crime is in the motive and not the act. অর্থাৎ আমি যখন চুরি করবো বলে চুরি করছি, যে আমি আমার সুর করতে ভালো লাগছে না, আমি ল্যাদ খাচ্ছি, আমি আমি দিলাম, ছেপে দিলাম, এখান থেকে কপি পেস্ট করে দিলাম, that is not good,
হুম হুম hmm that is unethical.
that is unethical. কিন্তু যখন মোটিভ নেই আমার, যখন আমায় করতে হচ্ছে কোনো একটা কারণে, কিন্তু তারপরে সেটাকে আমি ইন্ডিয়ানাইজ করে এমন একটা হিট গান বানিয়ে দিচ্ছি যেটা বছরের পর বছর, যুগের পর যুগ থাকবে, সেটাকে plagiarism, হ্যাঁ সেটাকে প্লেজারিজম বলবেন না।
হুম that is innovation. হুম
তাহলে কি একটা না সুন্দর একটা ভালো কনজিউমার ফোরাম যদি হয়, তাহলে না জিনিসটা দিতেও, প্রোডাক্টটা দিতেও ভালো লাগে, যে সেটা সেলিব্রেটেড হচ্ছে রাদার দেন ক্রিটিসাইজ হচ্ছে অকারণে।
হুম একদম। হ্যাঁ, আজকের জেনারেশনের জন্য যদি তোমাকে কোনো প্লেলিস্ট বানাতে হয়, তাহলে তুমি তার মধ্যে কি কি গান রাখবে, বা সেখানে ইন্ডিয়ান বেঙ্গলি হোক বা হিন্দি হোক, তুমি কোন কোন গানের একটা সিলেক্টিভ প্লেলিস্ট বানাবে?
প্লেলিস্ট আমার জন্য খুব একটা, আমার প্লেলিস্টে কোনো ঠিক নেই, কিচ্ছু ঠিক নেই। কারণ আমার প্লেলিস্টে একটা এড শিরান থাকে, তো তারপরেই একটা আলী আকবর খান সাহেব থাকে, তারপরে কিশোর কুমার থাকে।
সেই জন্যই তুমি
হতে পারে ভার্সেটাইল হয়েছে কিনা এখনো জানি না, সেটা তোমরা বলতে পারবে, কিন্তু আমার শোনাটা খুব ভার্সেটাইল, এটা আমি জানি। আমার শুনতে ভাল লাগে বিভিন্ন রকম Music. মানে কখনো দেখা যাচ্ছে যে আমি একটা এমন প্লেলিস্ট শুনছি যেখানে কোনো গানই নয়, সেটা খালি ইনস্ট্রুমেন্টাল বা কোনো অ্যাম্বিয়েন্ট সাউন্ড। এত ভালো ভালো প্লেলিস্ট আছে এখন এই এই গ্লোবাল প্ল্যাটফর্মের জন্য আর কি। তো আমার প্লেলিস্ট খুব ইরাটিক, মানে কোনো ঠিক নেই।
আহ, কোনো ওয়ান অফ the কোনো কোনো বলিউড সং যেটা তোমার মনে হয় যে শুনে মনে হয় আরে এই এই গানটা তো আমি করলে ভালো হতো?
এখন ঘটনা হচ্ছে যে অ্যাসপিরেশনের কোনো অন্ত নেই, যে কোনো গান মনে হয় যে এই গানটা আমি গেলে ভালো হতো। তো এইটা এই প্রশ্নটা তুমি কোনো সিঙ্গারকে করো না, কারণ সে দুঃখে পড়ে যাবে, ইস এত গান আছে, হাজার হাজার গান, এটা যদি আমি গাইতাম এরকম মনে হতো। তো ওরম একটা গান আমি বলতে পারবো না, অসম্ভব।
মোস্টলি মানে কিছু Arijit Singh-এর গান তোমার মানে Arijit Singh-এর নাম বলা মাত্রই আমি জানি যে প্রত্যেকটা ছেলে মেয়েই তার এখন একটা মানে যাকে বলে ম্যাট ফ্যান বলা যেতে পারে, যেরকম শ্রেয়া ঘোষালের। তো Arijit Singh-এর সাথে একসাথে কাজ করার বা কাজ করার কোনো প্ল্যান আছে বা করেছো, সেটা আমাদের হয়তো অজানা?
না, এখনো করা হয়নি এবং দেখাও হয়নি। দেখা করার খুব ইচ্ছে। অ্যাকচুয়ালি অরিজিতের সাথে আড্ডা মারার খুব ইচ্ছে আমার। অরিজিতের সাথে আমার এরকম এরকম সেট আপে বসে আড্ডা মারার খুব ইচ্ছে, গান বাজনা নিয়ে, চূড়ান্ত গান বাজনা নিয়ে, দিনের মানে দিনটা কেটে গেল কখন বুঝতে পারলাম না, এরকমভাবে আড্ডা মারার ইচ্ছে আছে। কারণ যতদূর বুঝতে পারি যে লোকটা একটু একদম গান পাগল, সঙ্গীত পাগল মানুষ, মানে ক্রিয়েটিভ মানুষ। তো ওই আড্ডাটা মানে এমনি পার্টিতে দেখা হলো, এমনি একটু ফর্মাল দেখা হলো, এটা চাই না আমি। আমি চাই যে হারমোনিয়াম, গিটার, তবলা নিয়ে বসে
মানুষটাকে জানার।
সময় কাটাতে। হ্যাঁ,
গানের লোফি মিউজিকগুলো এখন অনেকটা পপুলারিটি গেন করেছে, তো তোমার কোনো এরকম ক্লাসিক্যাল Music নিয়ে, ইন্ডিয়ান ক্লাসিক্যাল নিয়ে কোনো প্ল্যান আছে যদি তোমাকে লোফি Music?
ক্লাসিক্যাল Music কতটা ভালো লাগে আমি জানি না, কারণ ক্লাসিক্যাল মিউজিকের মধ্যে না অলরেডি সেই একটা কামনেস, একটা মেডিটেটিভ ব্যাপার আছেই, লোকাল ওই কারণেই করা হয়। তো আমার মনে হয় না ক্লাসিক্যাল Music নিয়ে করার কোনো দরকার আছে। তবে অন্যান্য মিউজিকের বিষয় করা যায় কিন্তু, মানে যেরকম হচ্ছে মানুষের ভালো লাগে শুনতে, হ্যাঁ একটু অন্যভাবে জিনিসটা আসে, পৌঁছায়।
কোনো সময় এরকম কোনো পারফরমেন্স ছিল যেখানে তোমার লাস্ট মোমেন্টে শো করতে গিয়ে লিরিক্স ভুলে গেছো, কিভাবে ম্যানেজ করেছো?
প্রচুর যা ইচ্ছে বলে দিয়েছি, যা তা নিজের মতো মন গড়া কথাবার্তা বলে। শেষের দিকে একটা মেডলি চলে আমার, নাচের গানের মেডলি, অনেকক্ষণ মানে আধ ঘন্টা চল্লিশ মিনিট একটা একটা নাচের গান চলছে, মানুষ নাচছে। তখন মানুষের কথার দিকে মোটেই খেয়াল থাকে না, তখন ওই বিটটার ওপর খেয়াল থাকে আর মানুষ নাচে। ওই সময় ভুলে গেলেও যা, না ভুলে গেলেও তাই। তখন অনেকবার এরকম হয়েছে যে আমি নিজের মতো কথা বলে দিচ্ছি, বাড়ির অ্যাড্রেস অ্যাড্রেস বলে দিচ্ছি কোনো, হ্যাঁ, কিন্তু এমন স্টাইলে বলেছি যে মানুষ বুঝতে পারবে না, এমন ওই মানে লিটারালি লিটারালি বলেছি আমি।
লিটারালি
হ্যাঁ,
Taylor Swift বা অলিভিয়া রড্রিগো, এরা নিজের নিজেদের গানের মাধ্যমে একটা পার্সোনাল ন্যারেটিভস করেছে। তো তোমার কি মনে হয়, মানে এটা কি শুধুই প্রমোশনাল স্ট্র্যাটেজি নাকি অনেস্টি?
আমার তো অনেস্টি মনে হয়। প্রমোশনাল স্ট্র্যাটেজি তো সব কিছুই। প্রমোশনাল স্ট্র্যাটেজি যদি এমন কিছু যেটা আমার কাজ আমার সঙ্গে হয়নি কিন্তু দেখালে মানুষের ভালো লাগবে, প্রমোশন হবে, তাই মানুষ দেখিয়ে দিচ্ছে, এরকমও তো হয়। কিন্তু আমার মনে হয় অনেস্টি বেশি থাকে। আমার নিজেরও, আমার নিজের সঙ্গেও তাই আছে। আমার যারা আমার গান ফলো করেছেন বা আমার ইউটিউবে, নিজেরই ইউটিউবে আছে আমার একটা গান আছে আমার নিজের সুর করা, গ্লোবাল ওয়েব সিরিজ সিটাডেল বলে, তার একটা ইন্ডিয়ান ভার্সন হয়েছে কিছুদিন আগে অ্যামাজন প্রাইমে, সিটাডেল হানিবানি বলে, যেটাতে বরুণ ধাওয়ান, সামান্থা এরা সব আছে। রাজ অ্যান্ড ডিকে খুব সেলিব্রেটেড ডিরেক্টর, তারা করেছে। তো ওখানে একটা আমার গান আমি গেয়েছি।
Thank you so much for your time.
Thank you so much.
তোমার গল্প সময় দেওয়ার জন্য আর গল্প শোনানোর জন্য। তোমার এই জার্নিটা ডেফিনেটলি আমাদের সবাইকে ইন্সপায়ার করবে।
আর তোমাদের এই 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 যে প্রচেষ্টা, তোমরা একটা ভালো প্রচেষ্টা শুরু করেছো, সেটা মানুষের মানে ভালোবাসা পাক, আশীর্বাদ পাক, এটা আমার প্রার্থনা।
আর আমাদের এই আড্ডার বৈঠকে এরপরে কিঞ্জলকে আবার যখন দেখতে পাবো, তখন ওই সময়টা কিঞ্জল হয়তো দা Arijit Singh এর লেভেলে হয়তো চলে যাবে, তখন হয়তো তাকে পাবো কিনা তাও জানি না। Thank you so much.
Thank you.